দীপান্বিতা অমাবস্যা পেরোনোর পরের দিন মালদহ জেলার চাঁচল মহকুমার মালতীপুরে আয়োজিত হয় এক অনন্য ঐতিহ্য কালী দৌড়। প্রায় সাড়ে তিনশো বছর আগে চাঁচলের রাজা শরৎচন্দ্র রায় বাহাদুর যে প্রথার সূচনা করেছিলেন, আজও তা সমান উন্মাদনা ও গৌরবের সঙ্গে পালন করেন স্থানীয়রা। বিশ্বাস, এই প্রতিযোগিতা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি সম্প্রীতি ও একতার প্রতীক। এদিন মালতীপুরে উপচে পড়া ভিড়, দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত এসে সমবেত হন মা কালীর দর্শন ও ঐতিহ্যের সাক্ষী হতে। আটটি ভিন্ন কালী প্রতিমা বুড়ি কালী, চুনকা কালী, বাজারপাড়া কালী, আমকালী, হ্যান্টা কালী, হাটকালী ও শ্যামাকালীকে কাঁধে নিয়ে দৌড় শুরু হয় মালতীপুর বাজার প্রদক্ষিণ করে কালীবাড়ির সংলগ্ন কালীদিঘির দিকে। যার প্রতিমা অক্ষত অবস্থায় প্রথম পৌঁছয়, তারই প্রতিমা নেওয়া হয় বিসর্জনের সূচনা করতে। ঢাকের তালে তালে ভক্তি, উচ্ছ্বাস ও উত্তেজনার ঢেউয়ে ছেড়ে যায় গোটা এলাকা। বাবার কাঁধে চেপে ছোটরাও অংশ নেয় এই ঐতিহ্যের উৎসবে, যেন প্রজন্ম থেকে প্রজন্মকে ছুঁয়ে গিয়ে চলে এই রীতি। উল্লেখযোগ্যভাবে এবছরের কালী দৌড় প্রত্যক্ষ করতে উপস্থিত ছিলেন মালদহ জেলার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব তার পরিবার সহ। এছাড়াও ছিলেন চাঁচল মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা ও আইসি পূর্ণেন্দু কুণ্ডু। কড়া পুলিশি নজরদারিতে অত্যন্ত শৃঙ্খলিত পরিবেশে সমাপ্ত হয় ঐতিহ্যবাহী কালী দৌড়, যা শুধু উৎসব নয়, এক জীবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য।
আমাদের এই কালী পুজো সাড়ে তিনশো বছর পুরনো পুরনো পুজো।
কে শুরু করেছিল এই পুজো?
এই পুজো শুরু করেছে আমাদের রাজার আমল থেকে শুরু, তারপরে আমার বাবারা, আমার বাবা জ্যাঠা কাকারা করতো, এখন আমরা করি।
রাজা কত বছর আগে শুরু করে?
সাড়ে তিনশো বছর আগে শুরু করেছিল। এই আমাদের এই আমাদের এই আমাদের এখানে কালী দৌড় শুরু হয় শুরু হয় সাড়ে তিনশো বছর আগে।
মূলত এই ঐতিহ্য কি?
সাড়ে তিনশো বছরের পর থেকে আমার বাবারা, কাকা, জ্যাঠারা করতো, আর আমরা এখন পুজো করি। এখানে দৌড় হয় ষাটটি কালী। কালীগুলোর নাম হচ্ছে আমকালী, বাজারকালী, শ্যামাকালী, হাটকালী, বুড়িকালী, চনকালী। এই সব ষাট ষাটটা কালী মিলিয়ে দৌড় হয়।